সুপ্রভাত সকলকে। তো এখন এসেছি হচ্ছে প্ল্যাটফর্মে, সানাকে স্কুলে নিয়ে যাব বলে কৌশিক ছেড়ে দিল। তো আগে টিকিটটা কাটতে হবে, কারণ টিকিট কাটা হয়নি। তো টিকিট কেটে তারপর ট্রেনটা পেলে হলো আজকে। তো যাচ্ছি ওভারব্রিজ দিয়ে 3 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তো একটা ট্রেন না বেরিয়ে গেল আমাদের সামনে দিয়ে। এবার পরের ট্রেনটা আমাদের যেতে হবে টাইমে, যদি না পৌঁছায় তাহলে খুব অসুবিধা হবে। টাইমে পৌঁছে যায়, কিন্তু ব্যান্ডেল স্টেশন থেকে না ওই অটোর জন্য বসে থাকতে যতক্ষণ প্যাসেঞ্জার ভর্তি না হবে ততক্ষণ আর ছাড়বে না, এই একটা সমস্যা। তো ট্রেন ঢুকে গেছে, এবার ট্রেনে উঠবো। ঢুকে গেছি ব্যান্ডেল স্টেশন। এবার সানাকে স্কুলে দিয়ে দেবো, দিয়ে কৌশিককে ফোন করব, করে দেখবো যে ও আমাকে যদি বাড়ি চলে আসতে বললে বাড়ি চলে আসবো, নাহলে ওখানেই থেকে যাবো, একবারে সানাকে নিয়ে চলে আসবো, কারণ ওর 12টার মধ্যে ছুটি হয়ে যাবে। চলো, এই যে সানার ছুটি হয়ে গেছে, সানার জন্য আমি ওয়েট করছিলাম এতক্ষণ, বসছিলাম। ওখানে দোকান আছে, দোকানের আর কি।
নাহলে দেরি হয় খুব, মানে এখন ফোন করলে তুমি আরো মানে আরো 1 ঘন্টা বাদ আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক একবারে নিয়ে চলে যাচ্ছি। একটা 3 ঘন্টা বসেছিলাম। এবার ট্রেন আছে, ট্রেন ধরবো। আমরা বাড়ি পৌঁছে গেছি, হাঁপিয়ে গেছি, কি রোদ্দুর, বাবারে বাবা।
রোদ্দুর মানে বলেও রোদ্দুর।
গতকাল যে রেশন দোকান থেকে ফিরে এসেছিলাম প্রসাদ পাইনি, তো এটা আজকে পেয়েছে, কৌশিক নিয়ে এসেছে।
জগন্নাথ ধাম দীঘা, ও এরকম ভাবে খুলতে হয়।
এইদিকে
ও আচ্ছা, এইদিকেও আছে। বলছি এটা কি, এটা কি দরকার ছিল? আমার মনে হয় না দরকার ছিল দেওয়ার।
একটা
এটা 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 কি কি দরকার ছিল এটা দেওয়া? আমি এই মিষ্টি এমনি খেতে পারি এখানে? প্রসাদ যদি দিতেই হয় সেইভাবে প্রসাদ দাও। ছবিটা ঠিক আছে দিয়েছো, ভালো লাগছে। দীঘা যখন যাবো এমনিতেই ছবি তুলে নিয়ে আসবো। This is unlogical things, you know. ঠাকুরের নামে মানে এখানেও পলিটিক্স করা হচ্ছে, এগুলো এখানেও পলিটিক্স।
বিনা পয়সায় দিচ্ছে, এটাই অনেক।
কি করেছে বলে দোকান থেকে কিনে মুড়িয়ে দিয়ে দিয়েছে, কোনো ঠাকুরের কিছু না।
না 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 না, আরে বাচ্চা মানুষ কিছু বোঝে না। যাক দিয়ে তো হচ্ছে।
এটা কি ঠাকুর ঘরে তুই কি করছিস? ইয়ে মা পুজো দিচ্ছে, ঠাকুর ঘরে এখানে বসে পড়েছে। ওইদিকে মাথা দিয়ে পুজো কর,
এই ঠিক করে বস, ঠাকুরের দিকে পেছন করতে নেই। কিরে
ওদিকে মুখ করে বসো। বড় বড় চোখে তাকাস না, তোর সঙ্গে সব খাবার খেয়ে নেবো।
তাকাচ্ছে দেখো না আমার দিকে, ওই দিকটা করে বস। তোমার কিছু বক্তব্য?
আমার কিছু বক্তব্য নেই, জ্বালাস না, পুজোটা দিতে দে।
ওকে, এই যে খেতে বসেছে মা।
পুজো দিয়ে উঠে এই খাচ্ছি, ওই সিঁদুরের আলু সিদ্ধ, ডিমের অমলেট, ডাল দিয়ে খাচ্ছি।
কি হলো, হাতটা লাল কেন? হ্যাঁ
আবার চিকেন নিয়ে এসেছে, আজকে চিকেন আবার রান্না হবে। তো খাওয়া হয়ে গেলে তারপরে দেখা যাক কে রান্না হবে।
ঠিক আছে।
এটা কি খাওয়ার জায়গা সানা? এখানে বসে বসে কে খায়?
আরে বাবা, কষা মাংস
তা বলে এইখানে বিছানা।
ভালো লাগে।
ভালো লাগছে? আমি শুনেছি মানুষ ঘুরতে গিয়ে এনজয় করে, জামা কাপড় পরে সেজে গুজে বন্ধুদের সাথে এনজয় করে।
তুই ওলি কেন?
ও খাবে কচা কচা মাংস। আমার মেয়ে এনজয় করে খাবার নিয়ে। ওর জীবনে ধ্যান জ্ঞান লক্ষ্য সব হচ্ছে খাবার। খাবার ছাড়া ওর জীবনটা বৃথা,
অন্ধকার বলো,
অন্ধকার। যাই হোক, এই যে একজন শুয়ে পড়েছে আমার পেটের ওপর।
মাংসটা ভালো হয়েছে,
খা।
Very good.
সানাকে খেতে দিয়েছি, আজকে করে দিয়েছি রুটি আর কষা মাংস হয়েছে। আগের দিন পাতলা ঝোল হয়েছিল, আজকে কষা কষা হয়েছে।
এই দেখি সরো, তুমি একটা কথা বললে শোনো না,
কি হয়েছে? কে কথা বললে শোনে না?
বাবা।
কেন, কি করেছে বাবা?
দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
কোথায় দিয়েছে? এক পিস মাংস দিয়েছে।
আরে এত গ্রেভি কেন দিয়েছো?
আরে কোথায় গ্রেভি?
তো খাবি না? এই মেয়েটাকে নিয়ে না আর পারা যাচ্ছে না।
তখনই বাবা।
রনি গেল, দেখি টয়লেট পটি এসব করবে। আকাশে মেঘ আসছে, কি অবস্থা এই জায়গাটা। এইখানটাতে এত কাদা হয়ে গেছে, ওই জন্য গাড়িটা এই দিকটা রাখা হয়েছে। তবে হ্যাঁ, বৃষ্টির জলে পরিষ্কার হয়ে গেছে, আর পরিষ্কার করতে হয়নি। এবার কভারটা পরিয়ে দেবো এই কালকে। কভারটাও ভিজে গেছে, ওই জন্য শুকানোর জন্য দিয়েছি, কিন্তু শোকাবে কি, একটু শোকাচ্ছে আবার বৃষ্টিতে ভিজে যাচ্ছে। আবার ও কোন দিকে গেল? এর তো একটা বাজে স্বভাব হয়ে গেছে যে ওই ইয়েতে লোকের দোরগোড়ায় গিয়ে পটি করে দিয়ে আসছে আজকাল। আতঙ্ক ধরে গেছে আমার রনিকে নিয়ে। এই তাড়াতাড়ি কর, আবার দেখছে আমি বলছি বলে। এখন বাজে 9:20, এখন আমাদের সময় হলো, তা আমরা বেরোচ্ছি। কিন্তু কৌশিকের ছুটি থাকে না, আজকে ছুটি আছে। এই যে সাজুগুজু করছে এখন, চুল আসছে, আমাদের রেডি হয়ে গেছে। আমরা আগে রেডি হই, এ পরে রেডি হয়। যে সানা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর বেরোবো, এইখানে ওখানে যাবো, চলে আসবো। এইখানে বলতে হয়তো ঘড়ির মোড়, নাহলে আমাদের স্ট্যান্ড, এছাড়া আমাদের যাওয়ার জায়গা কোথায় আছে? এখানে যাবো, গিয়ে ঘুরে টুরে চলে আসবো হাওয়া খেয়ে। গো শুনছো?
হ্যাঁ।
বলছি এইটা কি তোমার পেছনে?
টুটি।
পারছো না সকালে নাকি?
স্টাইলিশ
স্টাইল করছে, স্টাইল। এটা কোথায় ছিল গো এই জামাটা?
কোন জামাটা?
এই জামাটা পরতে না তো
আছে ভিতরে কত গেঞ্জি জামা, আমার খেয়াল থাকে না।
পরে না। আজকে স্টাইল হচ্ছে, স্টাইল।
অ্যাকচুয়ালি অনেক জামা তো, অ্যাকচুয়ালি ওই জন্য ভুলে যায়।
না না, কৌশিকের অনেক জামা, তোর মতো না, ওর অনেক জামা নেই, ওর কয়েকটা সীমিত জামা, কিন্তু গুজে রেখে দেয়, বার করে না। একটা জামা খোলসের মধ্যে পরে।
আর এনার অনেক শাড়ি, এনার অনেক শাড়ি,
ওর শাড়ি আছে অনেক,
আর আমার অনেক জামা আছে, বাট আমি মাঝে মাঝে ভুলে যাই এই প্যান্টটা ছিল আমার।
এই যাও যাও।
টপটা ছিল ভুলে যায়। তাহলে এবার যাই, একটু ঘুরু ঘুরু করে আসিস। রনি যাবে না, রনি যাচ্ছে আমাদের পেছন পেছন, কিন্তু ওকে নেবো না, কারণ যে বর্ষা বাদল, মাঝে মাঝে ঝেপে বৃষ্টি আসছে, তো আমরাই যাবো। তো আমরা এসেছি চন্দননগরে, ওই যে রথ দেখা যাচ্ছে, ওখানে প্রসেশন বেরিয়েছে। কিসের গো? এই যে রথ, রথ হচ্ছে সাজে সাজে রথ, সব কালার টালার হয়েছে, কালকে বেরোবে। এটা যাবে সেই তালডাঙ্গার মুখে।
কালার করছে
হ্যাঁ, এখনো রং করছে, চারিদিকে রথ কিনছে সব।
আর বাজছে।
আজকে মার্কেট অনেক রাত অবধি খোলা থাকবে। এই জায়গাটা ফাঁকা ফাঁকা, ওই দিকটা পুরো জমজমাট ছিল। আজকে মহেশদা বসেছে।
এখানকার চাউমিনটা
হ্যাঁ, মহেশদা বসেছে। মহেশদা চাউমিন সেরা। কৌশিক আর সানা পকোড়া অর্ডার দিয়েছে। কৌশিক একটা, সানা একটা, আমি দিয়েছি খুব ঝাল ঝাল করে স্পাইস করে দিতে বলেছি চাউমিন। আর সানাও খাবে, সানারটা ঝাল হবে না। তো এখানকার চাউমিনটা সত্যি ভালো লাগে আমার খেতে, আর বেশ ভালো করে যেমনভাবে বলি সেরকমভাবেই করে দেয়। এই যে এখানে পকোড়া দিয়ে দিয়েছে, সানা খাচ্ছে, আর এদিকে খাচ্ছে কৌশিক। কৌশিক কোনো সস টস কিছু খায় না, এমনি খাচ্ছে। আর এই যে আমার চাউমিন দিয়ে দিয়েছে সস টস সমস্ত কিছু দিয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু স্ট্যান্ডের দিকে যাবে নাকি? মানে স্ট্যান্ডেই রয়েছে ওই আর কি, গঙ্গার ধারের দিকে একটু ঘুরে চলো, তারপর বাড়ি চলে যাই। চাউমিনটা অনেকদিন বাদ খেলাম, ভালো লাগলো। কি গো যাবে না? ফোনে কথা বলতে ব্যস্ত।
এখানকার চাউমিন আর ইয়েও ভালো, পকোড়াও ভালো। এখানে দাঁড়াচ্ছ কেন আবার?
কোথায় যাবি?
ওই দিকটা আইসক্রিম খাবো।
হেঁটে হেঁটে এই দিকটা আসছি, ওই জায়গাটা দাঁড়াবো, ওই দিক দিয়ে পুরো গঙ্গাটা দেখা যায়, খুব ভালো লাগে। আর এখানে অনেকেই বসে আছে, এই সময়টা বসে থাকে প্রত্যেক দিনই। তো আমরাও এসছি আজকে এই জায়গাটা। আহ কি সুন্দর হাওয়া, কি অপূর্ব লাগছে। তো একজনের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, চন্দননগর স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, উনি দৌড়ে দৌড়ে এলেন আর কি আমাদের কাছে। রনির ভিডিও দেখে, রনিকে মানে খুব পছন্দ করে। আপনার নামটা বলে দিন।
সোনালি।
সোনালি, চন্দননগরেই বাড়ি। আমাকে দেখেই উনি এসছেন আর কি, যে চিনতে পেরেছে আমাকে দেখে। জিজ্ঞেস করছে যে রনি আসেনি? আমি বললাম যে না, বৃষ্টির জন্য ওকে নিয়ে বেরোয়নি। মহারাজ তো বিশাল ব্যাপার স্যাপার, কাদা টাদা মেখে একবার একসার করবে।
হ্যাঁ, এই যে একজন করছে তাই করছে, কারা
ওই ওনারও কুকুর আছে দুটো, তো দেখাচ্ছি, চলো এসো। একজনকে নিয়ে এসছে ঘুরতে। দাঁড়া, এই যে কৌশিক গেছে।
না, ও একটু ভয় পাচ্ছে।
উলি বাবলি, ভয় পাচ্ছে।
ও একটু শাই শাই।
ও ছেলে না মেয়ে? ছেলে। ওই যে কি হলো, ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
মাঝে সাঝে নিয়ে বেরোয় তো।
হ্যাঁ, ভয় পাচ্ছে, ছেড়ে দাও।
একটু শুকে নিলেই আসবে। কি সোনা, সবাই আদর করার জন্য ওকে চলে এসছে। কি গো, ও খুব কম বেরোয় বলে একটু ভয় ভয় পাচ্ছে, কিন্তু ঠিক হয়ে যাবে।
হিরো হয়ে গেছে।
ও মা, তোমাকে পছন্দ হচ্ছে না, মেয়েদের পছন্দ, ছেলেদের পছন্দ না।
ও পছন্দ নয়। কি?
তুই একটু তোর ভাষাতে কথা বল না, তোর ভাষাতে তো কমিউনিকেট করিস সারা বিশ্বের কুকুরদের সাথে।
না, আমি ভাষা ও বুঝবে না আমার ভাষা।
নামটা আবার দেখছি, ও ছেলেদের পছন্দ করে না খুব একটা।
আসো আসো, চলো আসো আসো, আমি যা ঘুরে ঘুরে যাবো, আসো আসো, চলো আসো।
যাবে না তোমার কাছে, যাবে না।
ও শুধু কানটা আসতে বাবা।
না, প্রত্যেক মাসে যেরকম ইঞ্জেকশন দেয় সেরকম ইঞ্জেকশন তো দেয়।
সে তো ঠিক আছে, সেটা কোনো না।
টাটা টাটা, এলাম। বা দাঁড়িয়ে পড়েছে রবীন্দ্র ভবনের পাশে। এই যে পৌষালী আসছে আমাদের এখানে, আগস্ট মাসে আসছে, 24শে আগস্ট। তাই দেখছে কে কে আসছে। তুমি দেখবে নাকি? আবার এর গান খুব পছন্দ করে, পৌষালীর গান।
হ্যাঁ, ওই পৌষালির জন্যই টিকিট দেখতে হবে তাহলে।
তা আমরা এবার বাড়ির দিকে আস্তে আস্তে এগোচ্ছি। খুব ভালো লাগলো কুকুরটাকে দেখে। রনি থাকলে ভালো হতো।
That's right.
আজকে বেশ জমজমাট, অনেকটা বাজে কিন্তু বেশ জমজমাট।
তো আইসক্রিম খেয়ে দেখ।
কেন?
তো এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কেমন বৃষ্টি? ফুলঝুরি বৃষ্টি, যেটা কৌশিক নাম দিয়েছে। এই যে অসভ্য বেটা, ও পকোড়া খেয়ে অ অ করছে আর লোকে তাকাচ্ছে, মান সম্মানে কিছু রাখে না।
I don't know him. এগুলো অসভ্যতা বলতে
এর সঙ্গে বেরোনো মানে মান সম্মান ধূলিসাৎ হয়ে যাওয়া।
তোমার দুজনের সাথে বেরোনোর মানেই মান সম্মান নিয়ে করা।
তুই আমাকেও বলছিস আমি কি করেছি?
প্রেস্টিজ।
আর ফুলঝুরি বৃষ্টির একটু মজা নিয়ে বাড়ি চলে যাব।
এটা কি ছিল?
কি
বিড়ি খোর
মা। আর এখানে সকলে দাঁড়িয়ে রয়েছে, বেশ ভালো লাগে এই জায়গাটা। আবার দোকানে যেতে হচ্ছে, কৌশিক গেছিল আইসক্রিম আনতে। এই যে আইসক্রিমটা ভুল নিয়ে এসছে, ভ্যানিলা নিয়ে এসছে, যেটা সানা খায় না।
আমি এই জন্য আমি যেতে চাই। ভুল ভাল আইসক্রিম নিয়ে।
তো আবার যাচ্ছে ফেরত দিতে, অন্য কিছু ফ্লেভারের আইসক্রিম আনা। ও বাবা চলে এসছে রনি, রনি বলছে সানার বন্ধু। যাও। এই যে স্ট্রবেরি মিলো কোন, আর আমি একটা 2 in 1 নিচ্ছি। একটা ইয়ে দেবেন, চামচ দেবেন,
আমরা দুজনেই 2 in 1 খাচ্ছি। এটা স্ট্রবেরি বানিয়ে।
কিন্তু এটা অনেক ভালো খেতে। চলো,
আমি ভালো জিনিসই খাই, ইউনো।
আজকে আমার ব্ল্যাক কারেন্ট ছিল না, আমার খুব ইচ্ছা ছিল ব্ল্যাক কারেন্ট খেতে।
সেদিনকে ব্ল্যাক কারেন্ট ছিল, ওরা সেই ব্ল্যাক কারেন্ট আমুলের তো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি পাওয়া খুব মুশকিল, ইয়ে ছাড়া মানে পার্লার ছাড়া না ব্ল্যাক কারেন্ট পাওয়া খুব মুশকিল।
কোথায় ফেলি এগুলো?
সাইডে ফেল, ওই তো ওখানে ডাস্টবিন আছে। 11:30 বাজতে চললো, এবার আমরা বাড়ি যাচ্ছি। এতক্ষণ বসে বসে গল্প করছিলাম, ভালো লাগছিল, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছিল। কি হলো? ও আবার কি কিনতে যাচ্ছে? Cold drinks. চলো আমি এখান থেকেই চেপে যাই। সানা আবার হেঁটে হেঁটে যাচ্ছে, ওই যে সামনে কোল্ড ড্রিঙ্কস খাবে বলছে। হ্যাঁ যা গিয়ে খা। তো অনেক সানাকে রেখে এগিয়ে আসছে, ওই যে ও আসছে। আর মিরিন্ডা কিনেছে আজকে। দেখি মিরিন্ডাটা একটু খেয়ে খাই, এখানেই খাই। তুই খেয়েছিস এর আগে মিরিন্ডা?
এগিয়ে আসো না, এগিয়ে আসো, এগিয়ে আসো।
এর আগে না না, সানাকে ইয়ে মাঝখানে দাও। কেমন ভালো না? ও খেতে কিনতে চাইছিল না। তো আমরা বাড়ি চলে এসেছি মিরিন্ডা খেতে খেতে। মিরিন্ডা শেষ বাড়ির মুখে নিয়ে খোল। একজনে উপর দিক দিয়ে চিৎকার করছে আর একজন চলে এসছে দরজার কাছে। কিরে বাবা বাবা, হাত পা করে বাবা রে। আমি কিন্তু কাউকে আদর করিনি, তোর বাবা করেছে। হ্যাঁ, একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, বাবা পাগল হয়ে যাচ্ছে। ওই যে 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে বাইরে ছিলাম, দেখো মেজাজ দেখাচ্ছে।
ওই যে নাও নাও না, নাও নাও নাও, হাতটা শুকাও না, হাতটা শুকাও। হ্যাঁ হ্যাঁ, কাকে ধরেছিলে, কাকে আদর করেছো? নাও এবার এবার সহ্য করো। এবার আদর খাবে বাবার কাছে, বাবার কাছে আদর খাবে। বাইরে বাইরে বৃষ্টি পড়ছে, ফুলঝুরি বৃষ্টি, বুঝেছি? নিয়ে যাবো কি কাদা ভর্তি। এখন বাজে 12টা বাজতে 10। তো এখনকার মতো ব্লগটা আমরা শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ ঠেলে ফেলে দে, আমাকে ফেলে দিচ্ছে পুরো। হ্যাঁ চ ঘরে চ। ঠিক আছে ঠিক আছে, একটু দেখ। আচ্ছা ঠিক আছে, তোমাকে দেখাবো, এই নাও, এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক।